বাড়ির সামনে অনেকজন ভাই জায়গা কম, ওই ক্ষেত্রে আমাদের এই গেটটা আমরা ওই কাস্টমারকে সাজেস্ট করি।
চমৎকার খুলে যায় দুই পাশে, স্মুথলি খুলে যাচ্ছে।
ভাইরাল ডিজাইন বাইশ পাখি, যেটা আমাদের ভাইরাল গেট, ইনশাল্লাহ এটা আমি প্রায় আপনার 10-15টা গেট বানাইছি।
হ্যাঁ,
যদি আরো জায়গা দরকার হয় ইনশাল্লাহ এই যে আমাদের অনায়াসে একদম।
বা এই
এটার আউট ফ্রেম আছে 1.5-2 বক্স,
ঢালাই লোহার থিকনেসগুলো কিরকম হয়
এটা আপনার 6 সুতা 5 সুতা 1 ইঞ্চি 1.5 ইঞ্চি, এটা হলো গিয়ে নকশা অনুযায়ী আমাদের ডিজাইন হয়। এটার আউট ফ্রেম আছে আমাদের 2-2 বক্স, পাল্লার যে আউট ফ্রেম আছে 1.5-2 1.5-3 বক্স।
যেটা জানি, 1.5
এটা হলো 5 মিলি প্লেট, এগুলো 5 milli plate, 2 milli box, Duco Paint.
5 মিলি বা
ঢালাইটা আমরা যথেষ্ট পরিমাণ আনার চেষ্টা করি লোহার মতন।
হ্যাঁ
এরা যেহেতু বাইরে খুলবে, ওই ক্ষেত্রে আপনাদের এই সিস্টেম, আবার ভিতরে খুললে ভিতরে সিস্টেম।
বলবে। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম আরটিএস এন্টারপ্রাইজে। চমৎকার গেট দেখতে পাচ্ছি, একটি রাজকীয় বিশাল একটি গেট এবং তার পেছনেও আরেকটি গেট। আসসালামু আলাইকুম রহমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি,
কি অবস্থা আপনাদের, কাজকর্ম কি অবস্থা এখন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো কাজ কাম আছে আমাদের, আমাদের হাতে অসংখ্য অর্ডার আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাহ, চমৎকার। আমি যে দাঁড়িয়ে আছি এখানটাও বিশাল একটি গেটের কাজ চলমান রয়েছে। এই জায়গাটায় দেখেন বিশাল একটি গেট, রাজকীয় গেট কাস্টিং আয়রনের, এবং এই পাশে আরেকটা গেট পলি করা ফুল। তো এই বড় গেটটা কোথায় যাচ্ছে রহমান ভাই? এটা
এরা যাচ্ছে আমাদের ঢাকার ভিতরে ডেমরা কোনাপাড়া, আপনার কি বলে মডার্ন হারবারের পাশেই।
মডার্ন হারবারের পাশে। তো এটা তো দুই পাল্লার গেট তাই না?
না, এটা আমাদের পুরাটাই স্লাইডিং,
পুরোটা স্লাইডিং হবে। ও, এত বড় একটা গেট পুরোটা স্লাইডিং।
পুরাটা স্লাইডিং হবে।
বা চমৎকার একটি বিষয় যে এটা দেখলে আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে এটি দুই পাল্লার গেট, কিন্তু পুরো গেটটা স্লাইডিং হবে। এটা সাইজ কিরকম আছে গেটটার?
এটা আছে হলো গিয়ে 12 feet by 9.5 feet height.
9.5 feet by 12 feet. চমৎকার একটি গেট এবং একদম সেই যে বাজ পাখি ডিজাইন না কি ডিজাইন বলে,
এটা কিন্তু আমাদের সেই ভাইরাল ডিজাইন বাইশ পাখি, যেটা আমাদের ভাইরাল গেট ইনশাল্লাহ।
হ্যাঁ,
এটা আমি প্রায় আপনার 10-15টা গেট বানাইছি ইনশাল্লাহ।
বাহ,
এই একটা আছে আল্লাহর রহমতে, নেক্সট আর অর্ডার। আমাদের এই গেটটা কিন্তু অসংখ্য ভাইরাল হয়েছিল।
হ্যাঁ, এটা খুব ভাইরাল একটা গেট আরটিএস এন্টারপ্রাইজে। তো আপনার এই আরটিএস এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের অ্যাড্রেস ঢাকা কামরাঙ্গিচর হাসাননগর পান্নাবেড়ার 2 নম্বরের গেটের বিপরীতে আরটিএস এন্টারপ্রাইজ।
বাহ, চমৎকার, অনায়াসেই আসতে পারবেন এবং স্ক্রিনের মধ্যেও এই আরটিএস এন্টারপ্রাইজের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে কল করে বা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনারা কিন্তু আপনাদের বাড়ির জন্য এই ধরনের রাজকীয় ভাইরাল গেটগুলো বানিয়ে নিতে পারবেন। তবে আমরা এই গেটটা আগে শেষ করি কথা, তার আগে এই পেছনে একটা গেট দেখতে পাচ্ছি, এইটা কি গেট? এইটা
এটা ভাই আমাদের সেই ভিয়েতনামি ভাইরাল,
বাই গড, এটা ভিয়েতনামি ডিজাইনের ভাইরাল গেট।
ভিয়েতনামি ডিজাইনের ভাইরাল।
চমৎকার একটা গেট হয়েছে এবং এইটা কিভাবে কি হবে দেখান তো একটুখানি আমাদেরকে।
এটা ভাই আমাদের এই যেমন আপনাদের যাদের জায়গা কম হয়, বাড়ির সামনে অনেকজন ভাই জায়গা কম, ওই ক্ষেত্রে আমাদের এই গেটটা আমরা ওই কাস্টমারকে সাজেস্ট করি।
হুম,
এই দেখেন,
বা চমৎকার খুলে যায় দুই পাশে, স্মুথলি খুলে যাচ্ছে।
এখন আপনার যে এতটুকু জায়গা যদি আপনার হয়ে যায় আপনার এনাফ, তাহলে পুরা গেটটা আর খোলা লাগলো না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তারপর যদি আরও জায়গা দরকার হয় ইনশাল্লাহ এই যে আমাদের অনায়াসে একদম
বা এই পাশে স্মুথলি খুলে যায়, বা
এই যে আবার এটা এই একটা আছে, এই আমাদের এই পাশটাও
মানে যেইটা যখন যেটা প্রয়োজন সেটা খুলতে পারবে।
এই যে অনায়াসে।
বা আমরা এটার স্ট্রাকচার সম্পর্কে জানবো, তার আগে এইটা সম্পর্কে একটু জেনে নেই। এত বড় বিশাল একটা গেট, এই গেটটা স্ট্রাকচারে কি দিয়েছেন ইয়া রহমান ভাই? এইটা
এটার আউট ফ্রেম আছে 1.5 2 বক্স।
1.5-2 বক্স আউট ফ্রেম দিয়ে করা। আর এইগুলো তো মানে ঢালাই লোহার থিকনেসগুলো কিরকম হয়?
এটা আপনার 6 সুতা 5 সুতা 1 ইঞ্চি 1.5 ইঞ্চি, এটা হলো গিয়ে নকশা অনুযায়ী আমাদের ডিজাইন হয়।
নকশা অনুযায়ী ডিজাইন হয় এই জিনিসটা। এবং এই গেটটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন? এটা
এটা হলো গিয়ে আমাদের 1650 টাকা পার স্কোয়ার ফিট।
1650 টাকা পার স্কোয়ার ফিট। এবং এই গেটটায় বোধহয় পরে পার্টি বলার পরে আপনারা একটা পকেট গেট করেছেন পরে, তাই না?
না, এটা পকেট গেট আগেরই করা, এটা যখন আমরা রং করে দিব এটা আমাদের এটা ব্যাক পাশে সম্পূর্ণ সিল হবে, যে বাইরে থেকে ভিতরে দেখা যাবে না, আমরা ওই কোয়ালিটির কাজটাই করব।
হ্যাঁ, ও হুম,
ওইটার এই কারণে আমরা এটা মুখপাতি মেরে দিচ্ছি যেন কোনো ফাঁকা দেখা না যায়। এখন যেহেতু আমাদের রং চলমান আছে, এটা হলো গিয়ে রং বর্তমানে আমাদের চলমান, এই ক্ষেত্রে দেখা যায় এটা এখনো কাজ বাকি, গোল্ডেন বাকি, ব্ল্যাক বাকি, সম্পূর্ণ এই বাকি, জাস্ট আমাদের দাঁড়া করে রাখলাম।
বাহ, রঙের কাজ, রং, হুম, বাহ,
এটার ভিতরে কিন্তু আপনার হলুদ কালারের ভিতরে গেটটা কিন্তু অসাধারণ লাগে।
হ্যাঁ, খুবই সুন্দর এই গেটগুলো, মানে রাজকীয়।
আবার আমাদের দুইটা গেটের দুই দিকে দুইটা আল্লাহ আছে।
হ্যাঁ, দুই পাশে আল্লাহ লেখা এবং চমৎকার একটি গেট। আমরা তো এই রাজকীয় গেটটা দেখলাম, এবার একটু ভিয়েতনাম ডিজাইনের গেটটার স্ট্রাকচারে কি কি দিয়েছেন যেটা জানব।
এটার আউট ফ্রেম আছে আমাদের 2 2 বক্স, 2 2 বক্স।
2-2 বক্স,
আমার পাল্লার যে আউট ফ্রেম আছে 1.5 2, 1.5 3 বক্স।
1.5-3 বক্স। এগুলো কত গেজের বক্সগুলো দিয়েছেন?
আমাদের এটা হলো গিয়ে সব 2 মিলে আমাদের।
সব 2 মিলি।
ভাই আমরা যেটা বলি ইনশাল্লাহ মাল ওইটা থাকবে।
হ্যাঁ,
এই যে আপনার পার নিচে যেটা আছে এটা হলো 3 মিলি, এটা 3 মিলি ব্ল্যাক।
এটা 3 মিলি। বা এটা হচ্ছে 3 মিলির।
আমার কথা কাজে মিল থাকতে হবে ইনশাল্লাহ।
হুম, আর এই যে ইয়ের এই প্লেটটা কত মিলি এইটার?
এটা হলো 5 মিলি প্লেট, এগুলো 5 মিলি প্লেট, 2 মিলি বক্স, ডোকো পিন।
5 মিলি। বা 5 মিলি প্লেট দেয়া হয়েছে, চমৎকার। এবং তারা নকশাটা খুব কম করেছে, মানে এত মানে পুরো লেজারটা কাটে নাই, সুন্দর।
না না, এটার আরো কম কাটছি, যেন ডিজাইনটা একটু ই রাখছি আমরা, এটার ডিজাইনটা আমরা আরো কম কাটছি।
হ্যাঁ, লেজারটা, হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
এই গেটগুলো খুবই স্মুথ হয়। তো এই মানে এইটা যাচ্ছে কোথায় বললেন যে ইয়েতে, ঢাকা নতুন, হ্যাঁ
এটা যাচ্ছে আমাদের ঢাকা কেরানীগঞ্জ, আপনার ওই যে আবদুল্লাপুরের আগে জেলখানার পিছনে,
নতুন জেলখানার পেছনে যাচ্ছে।
আমাদের শাহাবুদ্দিন ভাইয়ের বাড়িতে।
এটা সাইজ কিরকম আছে এই গেটটার?
এটা আছে 10 বাই 7.5,
10 বাই 7.5। তার মানে এইটা তো যে কোনো সাইজে এই ডিজাইনটা করা যায় নাকি?
আপনার সাইজ অনুযায়ী
হ্যাঁ, যে কোনো সাইজে ডিজাইন করা যায়।
যে কোনো সাইজ ইনশাল্লাহ। আপনাদের নেক্সট ভিডিওতে আমরা আবার এটা যেমন এমএস দিয়ে তৈরি করছি, আমরা নেক্সটে আমরা সম্পূর্ণ এসএস এর ভিয়েতনামি দেখাবো।
এসএস এর ভিয়েতনাম, বাহ চমৎকার।
এসএস এর ভিয়েতনাম, ওটা যাবে ঢাকা সেনানিবাস মাটিকাটা।
ঢাকা সেনানিবাস যাবে এসএস এর। এইটার কত টাকা পড়েছে কস্টিং?
এটা হলো গিয়ে পার স্কোয়ার ফিট 1650 টাকা ডোকো পিন দিয়ে,
ডোকো পেইন্ট দিয়ে 1650 টাকা,
আর এনামেল পিন দিয়ে হলো গিয়া 1450 টাকা।
এনামেল পেইন্ট দিলে 1450। আমরা একটু গেটটা আবার, হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আমাদের ডোকো, এই যে আমাদের ফিনিশিংটা দেখেন, এটা ডোকো আর এনামেলের ফিনিশিংটা দেখলেই বোঝা যাবে রঙের একটা গ্লেজই অন্যরকম হয়।
হ্যাঁ, চমৎকার, অন্যরকম গ্লেজ হয়। এবার একটু এটা একটু গেটটা আবার একটু খুলে দেখান দর্শকদের একটুখানি কিভাবে খুলে।
এই যে আমাদের
বা খুবই স্মুথলি খুলে যায় এই গেটগুলো।
আপনার যথেষ্ট পরিমাণ জায়গা পাবেন।
যার যতটুকু জায়গা লাগে ওই অতটুকু জায়গায় আপনারা এই গেটগুলো ইউজ করতে পারবেন। এবং এইটা তো সামনের দিকে খুলছে, এই গেটটা পিছনের দিকে তো খোলা যায়, তাই না?
এরা যেহেতু বাইরে খুলবে গেটটা, ওই ক্ষেত্রে আপনাদের এই সিস্টেম, আবার ভিতরে খুললে ভিতরে সিস্টেম করে দিব।
হ্যাঁ, এটা বাইরের দিকে খুলছে, ভিতরেও মানে খোলার সিস্টেম করে দেয়া যায়। তো আপনাদেরকে এই যে অর্ডার দেওয়ার নিয়মগুলো দর্শকদের বলবেন একটুখানি।
আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
মানে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবে। তো এই মানে অর্ডার করলে এই গেটগুলো কতদিনে এই গেটগুলো পাবে? এগুলো অর্ডার করলে
এটা আমাদের যদি ডোকো প্রিন্ট হয় আমরা 15 দিন 20 দিন সময় নিয়ে থাকি, 15-20 দিন সময় দিতে হয়।
15-20 দিন সময় নেন। 15। আর এই যে
এগুলো আমাদের 40 দিন 50 দিন সময় নেই।
এগুলো অনেক দিন।
এগুলো আমি আপনার একটা কাজ দেখাই, যেমন আমাদের এই নিচে যে গেটটা, এটা কিন্তু
হ্যাঁ হ্যাঁ,
আনকমপ্লিট একটা গেট। এটা হলো কি আমাদের প্রচুর কাজ থাকে। এই যে আমাদের সামনে একটা গেট আছে, ইনশাল্লাহ এই যে আমাদের আস্তরের পর আমাদের ফিনিশিং চলতেছে। ভাই আমরা রেডিমেড কাজ করি না আমরা, এই যে ফিনিশিং চলতেছে।
বা আস্তরের পরে, হ্যাঁ এই যে আস্তরের পরে ফিনিশিং এর, হ্যাঁ
এই যে আমাদের ঢালাই গেটগুলো অনেক বালু থাকে বা একটু খড়খড়া থাকে, এগুলো আমাদের সম্পূর্ণ লেভেল।
হ্যাঁ
এই যে এইগুলো এইটা দেখেন, এটা যেমন রং করছি, এটা কিন্তু কোনো খড়খড়া ভাব নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে।
এই যে দেখেন পুরো মালটাই দেখেন, ঢালাইটা আমরা যথেষ্ট পরিমাণ আনার চেষ্টা করি লোহার মতন।
হ্যাঁ, লোহার মতো নিয়ে আসার চেষ্টা করেন। তবে আপনাদের এই যে মানে কত পার্সেন্ট অগ্রিম দিতে হয় রহমান ভাই?
আমরা ভাই 30% নেই। আমরা ভাই যদি কাস্টমার, যদি অনেক কাস্টমার আছে যে ভাই আমরা তো বিশ্বাস পাই না, কিছুদিন আগে আমাদের কামরাঙ্গিচরে এমন হয়েছে যে ভাই আমরা আসছি দেখা, অধিকাংশ মানুষই আমাদের কামরাঙ্গিচরে আসে, আইসা দেখা যাচাই করে আমার প্রতিষ্ঠানে এসে টাকা দিয়ে যায়।
হুম হুম, তো এই যে গেটগুলো লাগে, যে যেই ধরনের কোন বাড়িতে স্লাইডিং হবে, কোন বাড়িতে দুই পাল্লা হবে, কোন বাড়িতে এই যে ভিয়েতনাম ডিজাইন হবে, এই মাপ ঝোঁকের নেয়ার ব্যবস্থাটা কি?
এটা আমি আব্দুর রহমান চলে যাই, আমি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার আগে শুধু নক দিবে, আমি আব্দুর রহমান চলে যাব, আমি যাই মাপ নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তারা যদি তার বাড়ি থেকে, আমি আর একটা ভিডিওতে একটা বলে রাখি, আমাদের অনেক কাস্টমার আমাদেরকে হয়রানি করে, ভাই একটু এসে দেখে যান।
হ্যাঁ হুম
আমরা বলি ভাই আপনার আগে ডিজাইন চয়েস করবেন, আপনার ই চয়েস করবেন, তারপরও একটা লোক নেবেন।
হুম হুম
ধরেন আমাকে কিছুদিন আগে একটা কাস্টমার খুলনা ফুলবাড়িয়া নিছে, যে ভাই আসছেন আপনি কাজটা দেখে যান।
হুম হুম হুম
আমি গেলাম, তারে পুরো এস্টিমেট দেওয়া, তার সাথে রেট কমপ্লিট, বলছে ভাই আমি 2 দিন পর টাকা দিচ্ছি, কিন্তু ওই কাস্টমার আর ফোনই ধরে না।
হুম হ্যাঁ হুম
তাই হয়রানি করার কোনো দরকারই নাই।
হ্যাঁ, না এই ধরনের হয়রানি।
আমি মনে করি হয়রানি করার আপনি কাজ দিবেন না আলহামদুলিল্লাহ, কিন্তু একটা মানুষের হয়রানি করার কোনো দরকার নেই।
হ্যাঁ,
এই জন্য আমি সব কাস্টমারকে বলি ভাই আপনারা যদি নেন একটা লোককে আপনার বাড়ি থেকে কমসে কম 5,000 টাকা হলেও আপনি বায়না দিবেন, তাছাড়া আপনারা নেবেন না একটা লোককে।
তো এই যে গেট, হ্যাঁ বায়না দিতে হবে, এইটা সেটাই, এইটা অবশ্যই এটা করতে হবে। এবং এই যে এই গেটগুলো, এটা যাচ্ছে ডেমরা, এটা যাচ্ছে কেরানীগঞ্জ, এগুলো তো খুব কাছেই, কিন্তু আমাদের ভিডিও তো টেকনাফ থেকে দেখে, তেঁতুলিয়া থেকে দেখে, তারা এই গেটগুলো নিতে গেলে পরিবহন খরচটা কার পড়বে?
এটা সম্পূর্ণ RTS enterprise বহন করবে, ফুল ফ্রি।
একদম ফুল ফ্রি, মানে পরিবহন খরচটা।
আপনি এটা যাচ্ছে আমার কেরানীগঞ্জ, এটা যাচ্ছে আমার ডেমরা, ওই সামনেটা যাচ্ছে মানিকগঞ্জ, এই আমার পান নিচেটা যাচ্ছে হলো গিয়া ধলেশ্বর ব্রিজের টোলের পাশে হাতের ডাইনে।
হ্যাঁ, ডেমরা, হ্যাঁ, মানিকগঞ্জ যাচ্ছে এটা, বা
আর একটা আমার ওই দোকানে আর দুইটা চলতেছে, একটা হলো বরিশাল বরগুনা, আর একটা যাবে হলো গিয়া আপনার সোনা কি সিলেট নবীগঞ্জ।
হ্যাঁ, বাহ, মানে এই যে যেখানেই যাক পরিবহন খরচটা সব আপনার।
সম্পূর্ণ RTS enterprise বহন করবে।
আর এইগুলো ফিটিংটা কে করে দিবে? ফিটিং
এটার ফিটিং করবে RTS enterprise, আমরা ফিটিং করব, কোনো চার্জ নাই।
আপনারাই ফিটিং করে দিবেন, ফিটিংয়ের জন্য আলাদা কোনো চার্জ নাই। ওকে সুপ্রিয় ভিউয়ার, আমরা অনেকগুলো গেট দেখলাম এবং RTS এন্টারপ্রাইজের কাজের নমুনা আপনারা জানেন যে এই প্রতিষ্ঠানের রিভিউ আমি অনেক দিন যাবৎ করছি। তারা এই যে রাজকীয় ভাইরাল গেটটি তারা সচরাচর এইটা তাদের একটা সিগনেচার গেট, এবং তারা এমন এই যে এখন ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো তারা বানাচ্ছে। আপনারা যারা গেট বানাতে চাচ্ছেন, স্ক্রিনে এই প্রতিষ্ঠানে যোগাযোগ নাম্বার দেওয়া আছে, সেইখানে কথা বলে মেসেজ দিয়ে আপনারা কিন্তু আপনাদের বাড়ির জন্য এই গেটগুলো বানিয়ে নিতে পারেন। কথা আর বাড়ালাম না, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।